কেমন আছো বন্ধুরা? ঠান্ডায় ঠান্ডায় আমি তো বেশ ভালোই আছি। দুদিন ধরে কিন্তু এত ঠান্ডা পড়েছে যে আমি কিন্তু জমেই যাচ্ছি। তো আমি কিন্তু রান্নার ভিডিও সেরকমভাবে শেয়ার করি না, তবে আজকে ভাবলাম তোমাদের সাথে একটু রান্নার ভিডিওগুলোই শেয়ার করা যায়, কারণ আমি কদিন থেকে বাইরে বেরোচ্ছি না আর তেমন কোনো ব্লগ ভিডিও শ্যুট করছি না। তো দেখো আমি কিন্তু আজকে একটুখানি কাঁকরোল ভাজা ভেজে নিয়েছি আর পটলের মানে পটল রসা করেছি, অনেকদিন খাই না। আর যেহেতু শীতকাল পড়েছে সেই জন্য হাঁসের ডিম, শীতকালে তো হাঁসের ডিমটা খেতে বেশ ভালোই লাগে। বর নিয়ে চলে এসেছে হাঁসের ডিম। দেখো এখানে কিন্তু আমার পটলের রসাটা হয়ে গেছে আর ডিমগুলো কিন্তু আমি প্রেশারেই সেদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু একটা ভালো, জানো তো, গ্যাসটাও কম পড়ে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সময়টা কম লাগে। তো তোমরা চাইলে কিন্তু এইভাবে ডিমটাকে সেদ্ধ করতে পারো, তবে একটু নুন দিয়ে নিও, তাহলে ডিমটা কিন্তু আর ফাটে না। আর এদিকে তো ছেলে এসে আনন্দে আত্মহারা হয়ে গেছে হাঁসের ডিম দেখে। ও কিন্তু হাঁসের ডিম খেতে খুবই ভালোবাসে, তবে ওকে আমি বেশি হাঁসের ডিম খেতে দিই না, আর আমিও খুব একটা খাই না। তো আমার বর অনেকদিন পরে নিয়ে এসেছে, বর ভালোবাসে, তবে আমাদের জন্য খুব একটা আনে না। তো ওই যে হাঁসের ডিম দেখে ও তো বলছে আমি এখনই একটা সেদ্ধ খাবো। তো ওকে বলছি ঠিক আছে দাঁড়া আগে ছাড়িয়ে নিই তারপরে দিচ্ছি। তো এদিকে চলো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না অনেকটা এগিয়ে গেছে, দুটো মেনু হয়ে গেছে। আর এই যে এখন আমি আলুটা ভেজে নিলাম ভালো করে। আর এখানে কিন্তু দেখো পেঁয়াজ টমেটো মশলা সব আমি গুছিয়ে রেখেছি। আর এখন ঝটপট রান্নাটা সেরে নেব। সেরে নিয়ে স্নান টান করে তাড়াতাড়ি করে পুরো ওর বাবা আমি আর ছেলে বসে কিন্তু হাঁসের ডিমের লাল লাল ঝোল আর ভাত খেতে বসে পড়বো। তো শীতকালে কিন্তু গরম গরম ভাত আর হাঁসের ডিমের ঝোল বা যে কোনো রান্না খেতে ভালোই লাগে, ভাতটা একটু গরম হলে ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না হয়ে গেছে একদম ডান। তো এই দেখো এখানে আমার ঝোল গেছে ফুটে, আর এই যে এখন আমি এখানে নামিয়ে দিয়েছি। ঝোলটা কিন্তু জাস্ট দারুণ হয়েছিল খেতে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।